এই প্রক্রিয়া হয় সূর্যালোকের সাহায্যে, কারণ এই প্রসেসের জন্য শক্তি দরকার। সেই শক্তি আসে সূর্যের আলো থেকে এবং এই শক্তি এটিপি এর মধ্যে জমা থাকে, পরবর্তীতে এটিপি ভেঙে এই শক্তি পাওয়া যায়। কিন্তু সূর্যের আলোকে আবার সরাসরি গ্রহণ করা যায় না। সূর্যের আলোকে গ্রহণ করার জন্য সবুজ একটা জিনিস লাগে। এই সবুজ জিনিসটার নাম হলো ক্লোরোফিল। তাহলে এই প্রক্রিয়ায় সূর্যের আলো লাগে, সাথে ক্লোরোফিল লাগে। এক্সট্রা। তো পরীক্ষায় কিভাবে দেওয়া থাকবে? পরীক্ষায় দেওয়া থাকবে এরকম, সূর্যালোক বাম, এই জায়গায় ধরো দেওয়া আছে এক্স, আর এখানে ধরো দেওয়া আছে ক্লোরোফিল। তখন বলা থাকবে গ নাম্বারে যে যে এক্স এর ভূমিকা ব্যাখ্যা করো। তখন আমাদের বুঝে নেওয়া লাগবে যে এক্স মানে হলো আলো, তাহলে আলোর ভূমিকা বর্ণনা করতে বলছে। অথবা ক্লোরোফিল যদি দেওয়া থাকে এখানে এক্স দিয়ে, তাহলে বলতে থাকে ক্লোরোফিলের ভূমিকা বর্ণনা করতে বলছে। ওকে, উদ্দীপকে এভাবে দেওয়া থাকবে। এখন দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তাহলে আলোর কি ভূমিকা আর ক্লোরোফিলের কি ভূমিকা। আমরা প্রথমত আলোর ভূমিকা নিয়ে আলোচনা করি। সালোক সংশ্লেষণে আলোর কি ভূমিকা হতে পারে? আলো থেকেই সকল শক্তি আসে। আমরা পড়ছিলাম সালোক সংশ্লেষণ হলো উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া, কিন্তু এই খাদ্য তৈরির জন্যও তো শক্তি লাগবে। এই শক্তিটা আমরা এটিপি এর মাধ্যমে পাই। এসব কতদিন আমরা পড়ছি মনে আছে তোমাদের? না রিপিট করা লাগবে? ক্লাস তো রেকর্ড দেওয়া গেছে, তাই না? রিপিট করা লাগবে, আবার দেখুন দরকার হলে। এইটুকু তো অন্তত মনে আছে যে এই প্রক্রিয়ার জন্য সূর্যের আলো লাগে, সূর্যের আলো থেকে আমরা শক্তি পাই, এই জন্য সূর্যের আলো। তাহলে আলোর এক নম্বর ভূমিকা হইলো সূর্যের আলো থেকে শক্তি পাওয়া যায়। এক নাম্বার হইলো আলোর ভূমিকা, আলো থেকে শক্তি পাওয়া যায়। দুই নাম্বার ভূমিকা হলো পাতার উপরে যখন বেশি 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 সূর্যের আলো পড়ে, আমরা প্রথম অধ্যায়ে একটা কথা শিখে আসছিলাম যে যদি কোনো ঘাসকে ইট দিয়ে চাপা দিয়ে রেখে দেওয়া যায় তাহলে সেই ঘাসটা বর্ণহীন হয়ে যায়, তাই না? মানে ক্লোরো ক্লোরোফিল গুলো তখন নষ্ট হয়ে যায়, ঘাসটা বর্ণহীন হয়ে যায়। কিন্তু যদি সেইটার উপরে আবার অনেক দিন ধরে সূর্যের আলো দিতে থাকি দিতে থাকি দিতে থাকি, তাহলে দেখা যাবে ওই ঘাসটা আবার সবুজ হয়ে গেছে। তার মানে সূর্যের আলো যদি আবার পড়ে তাহলে ক্লোরোফিল সৃষ্টিও হয়, তাই না? তাহলে সূর্যের আলোর আরেকটা ভূমিকা কি? আরেকটা ভূমিকা হলো এটা পাতার উপরে পড়ার কারণে পাতায় বেশি বেশি ক্লোরোফিল সৃষ্টিতেও সাহায্য করে। তাহলে সূর্যের আলোর এক নম্বর ভূমিকা শক্তি দেয়, দুই নম্বর ভূমিকা হলো ক্লোরোফিল সৃষ্টিতে সহায়তা করে। আর কোনো ভূমিকা আছে? হ্যাঁ, ভূমিকা আছে। যখন পাতার উপর সূর্যের আলো পড়ে তখন পত্ররন্ধ্র খুলে যায় না বন্ধ হয়ে যায়? এটা তো আমরা পড়ছি, দিনের বেলায় দিনের বেলায় পত্ররন্ধ্র খোলে এবং দিনের বেলায় সূর্যের আলো পড়ে জন্যই পত্ররন্ধ্র খুলে যায়। তো সালোক সংশ্লেষণের সাথে পত্ররন্ধ্র খোলার তেমন কোনো সম্পর্ক নাই, কিন্তু সুবিধা তো আছে। পত্ররন্ধ্রগুলো যদি খোলা থাকে, খোলাই আছে, তাহলে এই দিক দিয়ে তখন বেশি কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ নিতে পারবে না। যদি বেশি কার্বন ডাই অক্সাইড নেয় তাহলে বেশি কার্বন ডাই অক্সাইড দিয়ে সে বেশি বেশি শর্করা তৈরি করবে।
তাহলে আমরা সূর্যের আলোর কয়েকটা ভূমিকা বলছি। এক নাম্বার ভূমিকা হলো সূর্যের আলো থেকে আমরা শক্তি পাই, এটা হলো মেইন ভূমিকা, একদম প্রধান উৎসই শক্তির প্রধান উৎসই সূর্য। দুই নাম্বার ভূমিকা হলো সূর্যের আলো থেকে ক্লোরোফিল সৃষ্টি হয়, ক্লোরোফিল বেশি বেশি হলে তখন সালোক সংশ্লেষণও বেশি হবে। তিন নাম্বার ভূমিকা হইল সূর্যের আলো পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে, পত্ররন্ধ্র খুললে তখন আরো বেশি বেশি সালোক সংশ্লেষণ হবে, সহজেই কার্বন ডাই অক্সাইড নিতে পারবে। বুঝতে পারছি? আচ্ছা, এখন একটা জিনিস এক্সট্রা করে আমরা মনে রাখলেও রাখতে পারি যে সূর্যের আলোর বিভিন্ন বর্ণ আছে। নর্মালি আমরা যে সূর্যের আলো দেখতেছি বাইরে, দেখে মনে হচ্ছে যে সাদা আলো, তাই না? তো একটা জিনিস কখন সাদা হয়? যখন রংধনু সাতটা রং তুমি মিশাবা তখন সেই আলোটা সাদা হয়ে যাবে। বুঝতে পারছো? যদি তুমি লেজার রশ্মি দাও, লেজার রশ্মির মধ্যে দেখবা যে শুধু লাল আলোই যাচ্ছে, আর কোনো আলো নাই। অথবা সবুজ লেজার হলে শুধু সবুজই যাচ্ছে। কিন্তু এরকম যদি রংধনু সাতটা রঙের লেজার, বেগুনি, নীল, সবুজ, হলুদ, কমলা, লাল, সবগুলো একসঙ্গে করে মিশায়ে দাও, তাহলে জিনিসটা সাদা হয়ে যাবে। বুঝতে পারছো? মানে যে কোনো সাদা আলো মানে হলো সাতটা আলোর সমষ্টি। এর মধ্যে যদি আলাদা আলাদা করে তুমি পৃথক করে দেখো গবেষণাগারে, সেক্ষেত্রে দেখবা সাতটা আলোই আছে এর মধ্যে। ক্লিয়ার? প্রিজম থেকেও বিচ্ছুরণ হয়। প্রিজম যদি ধরো সূর্যের আলোর উপরে, তাহলে দেখবা প্রিজম থেকে ছয় দিকে ছয়টা রশ্মি হয়ে গেছে, সূর্যের আলো ভাগ হয়ে। তো কি কি আলো আছে তাহলে সূর্যের আলোর মধ্যে বলো, কি কি রং আছে রংধনুতে? আমি একটু চেঞ্জ করে বলি, আসুবেনি না, বেনি আ স হ কলা। কেন এইভাবে বললাম? তো সূর্যের আলোর তরঙ্গ দৈর্ঘ্য হয় তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার। এত কিছু জানা লাগবে না তোমাদের, ফিজিক্স বইতে আছে, থাকলে তাহলে জানো তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার। তো লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি হয়, এই জন্যে গাড়ির পিছনে কোন আলো ব্যবহার করা হয়? লাল আলো, যাতে অনেক দূর থেকে সেটা চোখে পড়ে, তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি। বুঝতে পারছো? আর বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম হয়। তো আমরা মনে রাখবো এই সাতটা আলোর মধ্যে, সূর্যের আলোর সাতটা বর্ণের মধ্যে চারটায় সালোক সংশ্লেষণ বেশি হয় আর তিনটা আলোতে সালোক সংশ্লেষণ কম হয়। মানে আলাদা করে শুধু যখন সূর্যের আলোর মধ্যে বেগুনি আলো একটু বেশি থাকবে, অতি বেগুনি রশ্মি আসবে। অতি বেগুনি রশ্মি কখন আসে এইসব তোমাদের মনে আছে তাই না? ডাক্তাররা শিখাতো যে ভিটামিন ডি তৈরি করার জন্য করোনার মধ্যে অতি বেগুনি রশ্মি লাগাতে হবে, সকাল দশটার দিকে, বিকাল তিনটার দিকে এইভাবে অতি বেগুনি রশ্মি পাওয়া যায়। এরকম এক এক সময় এক একটা রশ্মি এক এক আলোতে বেশি থাকে। তো বেগুনি আর নীল আলো, এদিকে কমলা আর লাল আলো। মনে রাখবো প্রথম দুইটা আর শেষ দুইটা, এইগুলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়, বুঝতে পারছি? আর এইগুলোতে সালোক সংশ্লেষণ একটু কম ভালো হয়। ওই সব দেয়া আছে, দেখে নিও। তাহলে চারটা আলো, চারটা আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। এই চারটা আলোর মধ্যে যদি আবার একটা আলোর কথা বলতে পারে যে এই চারটার মধ্যে আবার কোনটায় সবচেয়ে ভালো হয়, তাহলে আমরা মনে রাখবো সবচেয়ে ভালো তো লাল আলো, তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তাহলে লাল আলোতেই সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। মানে একক আলো বললে লাল আলোতে ভালো হয়, আর নর্মালি স্পেসিফিক ভাবে না বললে বেগুনি, নীল, কমলা, লাল, বেলি আর কলাতে। ওকে, ক্লোরোফিলের ভূমিকা। ক্লোরোফিলের কাজ কি? ক্লোরোফিলের কাজই হলো সূর্যের আলোকে শোষণ করা। নর্মালি আমরা এটা দেখে আসছিলাম গতদিন এইটা পড়ার সময় যে সূর্যের আলো থেকে যে শক্তিটা আসে পাতায় সেটা তো আলোক শক্তি। আলোক শক্তিকে তো উদ্ভিদ ব্যবহার করতে পারে না, তাই না? আলোক শক্তিকে রাসায়নিক শক্তি বানাতে হয়। এই রাসায়নিক শক্তির নামও আমরা শিখছিলাম এটিপি আর এনএডিপিএইচ টু। ক্লোরোফিলের কাজ হলো সূর্যের আলোক শক্তিকে শোষণ করা, শোষণ করে রাসায়নিক শক্তিতে পরিণত করা। তাহলে ক্লোরোফিল যদি না থাকতো তাহলে সূর্যের আলোকে শোষণও করতে পারতো না, রাসায়নিক শক্তিও বানাতে পারতো না, আর সালোক সংশ্লেষণও হতো না। এইভাবে লিখে দেওয়া যদি পরীক্ষায় আসে। এখন আমরা দুইটা জিনিসের ভূমিকা দেখব, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড। এইটা দেখার আগে আমরা একটা নর্মাল জিনিস চিন্তা করে নিই। সবকিছু যদি আমরা চিন্তা করি তাহলে Biology মুখস্থ করা লাগে না, তাই না? দেখো একটা জিনিস চিন্তা করো তো, যখন কোনো বিক্রিয়া হয়, বিক্রিয়ার বাম পাশে যে জিনিসটা থাকে সেটাকে বিক্রিয়ক বলে না? এরকম তোমরা করছো। বিক্রিয়ক থেকে যে জিনিসগুলো তৈরি হয় সেগুলোকে বলা হয় উৎপাদক। এখন আল্লাহ পুরা দুনিয়াকে এইভাবে সেট করে দিছে সবকিছু যেন সবসময় ব্যালেন্স করে চলে। হুম, তো কোনো ভাবে দেখা গেল যে তুমি বিক্রিয়কের পরিমাণ, আচ্ছা একটা জিনিস খেয়াল করো, তার আগে এখানে কার্বন ডাই অক্সাইড আর পানি এই দুইটা বিক্রিয়ক, তাই না? আর গ্লুকোজ, অক্সিজেন এইগুলো উৎপাদক। তো আমরা তো অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইডের ভূমিকা পড়তেছি, সেই হিসাবে কার্বন ডাই অক্সাইডটা হলো বিক্রিয়ক না উৎপাদক? বিক্রিয়ক। আর অক্সিজেন হইল উৎপাদ, উৎপন্ন হয়েছে তাই উৎপাদ, আর এই বিক্রিয়া করছে তাই বিক্রিয়ক। তো যদি আমরা এই বিক্রিয়াতে বিক্রিয়ক বেশি বেশি সাপ্লাই দেই তাহলে বেশি বেশি উৎপাদ তৈরি হবে না? কিন্তু যদি উল্টা হয়, অনেক উৎপাদ তৈরি হয়ে গেছে, তখন কি আর নতুন করে উৎপাদ তৈরি হতে চাবে? আল্লাহ তো ব্যালেন্স করার সিস্টেম তৈরি, তখন আর উৎপাদ তৈরি হতে চাবে না। যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে একদম সেম হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, Biology সবকিছুতে সব বিক্রিয়া সেম দেখবে।
তাহলে এইটা যদি এখন আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার ক্ষেত্রে চিন্তা করি, কার্বন ডাইঅক্সাইড মনে করো অনেক বেশি, অনেক বেশি যদি কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় তাহলে বেশি বেশি অক্সিজেন তৈরি হবে, বেশি বেশি গ্লুকোজও তৈরি হবে, মানে সবকিছু বেশি বেশি তৈরি হবে, তখন বেশি বেশি কার্বন ডাইঅক্সাইড। বুঝতে পারছি? বেশি কার্বন ডাইঅক্সাইড দিলে বেশি কার্বন ডাইঅক্সাইডকে কাজে লাগাইয়ে বেশি বেশি উৎপাদ তৈরি হবে। তাহলে কি সালোক সংশ্লেষণের হার বাড়বে না কমবে? সালোক সংশ্লেষণ বিক্রিয়াটার হার বেড়ে যাবে, দ্রুত হবে। যদি উল্টা হয়, অক্সিজেনের পরিমাণ বেড়ে যায়, অক্সিজেনের পরিমাণ অনেক বেড়ে গেছে আর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়েনি, তো অক্সিজেন অলরেডি অনেক তৈরি হয়ে গেছে, তাহলে কি আর নতুন করে অক্সিজেন তৈরি হবে? তৈরি হবে না। তার মানে অক্সিজেনের পরিমাণ বেড়ে গেলে সালোক সংশ্লেষণ হার কমে না বাড়ে? সালোক সংশ্লেষণের হার কমে যায়। বুঝতে পারছি? এখন তাহলে একটা জিনিস আমাকে তোমরা অ্যান্সার দাও, পানিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ পয়েন্ট থ্রি পার্সেন্ট, আর নর্মালি আমরা তো আছি বায়ুতে, বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট, তাহলে কোথায় সালোক সংশ্লেষণ বেশি হবে? যে উদ্ভিদগুলো পানিতে আছে তাদের বেশি হবে না যে উদ্ভিদগুলো ডাঙায় আছে তাদের বেশি হবে? যারা পানিতে আছে তাদের সালোক সংশ্লেষণ হার বেশি হবে, কারণ কার্বন ডাইঅক্সাইড বেশি, কার্বন ডাইঅক্সাইড বেশি হলে বেশি বেশি সালোক সংশ্লেষণ হবে। আর একটা জিনিস বলে রাখি, এটা তোমাদের বইয়ে নাই, মনে না রাখলেও হবে, যারা মনে রাখতে চাও তারা রাখতে পারো, যে আমি যদি কোনো জায়গায় ধরো কোনোভাবে কোনো প্রসেসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডের হার আরো বাড়ায় দিলাম, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ধরো পয়েন্ট থ্রি থেকে পয়েন্ট ফাইভ করে দিলাম, তাহলে কি সালোক সংশ্লেষণ হার আরো বাড়বে না কমবে? আরো বাড়বে। আরো যদি বাড়ায় দিই পয়েন্ট এইট পার্সেন্ট করে দিই, আরো বাড়বে। আরো বাড়ায় দিলে ওয়ান পার্সেন্ট করে দিলাম, আরো বাড়বে। আরো বাড়ায় টু পার্সেন্ট করে দিলে, খালি যদি বাড়তেই থাকে তাহলে আমি এত কষ্ট করে লেখার দরকার কি, তাই না? একসময় তাই থামবে। এক পার্সেন্ট পর্যন্ত সালোক সংশ্লেষণের হার বাড়তে থাকে। তার চেয়ে যদি আরো বেশি কার্বন ডাইঅক্সাইড হয়ে যায়, কার্বন ডাইঅক্সাইড তো ক্ষতিকর জিনিস, অম্লীয়, বিষাক্ত, তখন পাতার ক্লোরোফিল গুলো নষ্ট হয়ে যাওয়া শুরু হয়, তখন আর বাড়ে। বুঝতে পারছি? এত কিছু মনে রাখার দরকার নাই তোমাদের, আপাতত এসব সব ইন্টারমিডিয়েটের পড়া। আপাতত মনে রাখবা পানিতে কার্বন ডাইঅক্সাইডের হার বেশি, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি, সেই জন্য কার্বন ডাইঅক্সাইড বাড়ার কারণে সালোক সংশ্লেষণের হার পানিতে বেশি। এইটা ছ নাম্বারে আসতে পারে অনুধাবনমূলক প্রশ্নে, জলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি হয়ে গেল। উত্তর এইটাই, কার্বন ডাইঅক্সাইড বেশি জলে, তাই। ক্লিয়ার? এখন আমরা আজকে লাস্ট একটা জিনিস পড়বো, সালোক সংশ্লেষণে আরো একটা জিনিস লাগে। আমরা আলোর ভূমিকা পড়ছি, ক্লোরোফিলের ভূমিকা পড়ছি, অক্সিজেনের ভূমিকা পড়ছি, কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা পড়ছি, বাদ আছে কি? পানি, তাই না? তাহলে পানির ভূমিকা দেখি এখন। পানি সালোক সংশ্লেষণের একটা বিক্রিয়ক, ঠিক আছে। তো পানি নর্মালি আর কি কাজে লাগে, আর কি ভূমিকা আছে পানির, মনে আছে কিছু? আমরা দেখছিলাম আলোক নিরপেক্ষ পর্যায়ে, মনে করে দেখো কার্বন ডাই অক্সাইড থেকে এইরকম করে একটা ফ্লোচার্ট আঁকাইছিলাম সি সিক্স এইচ বারো ও সিক্স ফাইভ। তখন আমরা বলছিলাম কার্বন ডাই অক্সাইডের মধ্যে কি কি আছে? কার্বন আর অক্সিজেন। এর মধ্যে কি কি আছে? কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন। এই হাইড্রোজেন আসে কই থেকে? পানি থেকে। তবে আগে এই হাইড্রোজেন আসে N A D P H two থেকে, তাই না? আর এই N A D P H two এর যে হাইড্রোজেন, সেটা আবার আলোক নির্ভর পর্যায়ে পানি ভাঙছে। এটা আজকে ধরছিলাম, তোমরা কেউ বলতে পারো নাই। হাইড্রোজেন, ইলেকট্রন আর অক্সিজেন তৈরি হয়। এই হাইড্রোজেন গিয়ে N A D P H two এখানে যুক্ত হয়, এই হাইড্রোজেন আবার গিয়ে এটা যুক্ত করে। তো এত কিছু আমাদের জানার দরকার নেই, আমরা তো এইটুকু মনে রাখছি যে আলোক নির্ভর পর্যায়ে পানি ভেঙে হাইড্রোজেন তৈরি হয়, সেই হাইড্রোজেন দিয়ে কার্বন ডাই অক্সাইড থেকে শর্করা। তাহলে পানি যদি না থাকতো তাহলে তো পানি ভেঙে হাইড্রোজেনও পেতাম না, হাইড্রোজেনের উৎস মিস হয়ে যেত আমাদের। আর হাইড্রোজেন না থাকলে জীবনেও কার্বন ডাই অক্সাইডের সাথে অক্সিজেন হাইড্রোজেন লাগায় জীবনেও শর্করা তৈরি সম্ভব। বুঝতে পারছি? তাহলে পানি লাগে কার্বন ডাই অক্সাইডের সাথে হাইড্রোজেন যুক্ত করে একে শর্করা বানানো। লাস্ট একটা কথা বলি, যে কোনো কিছুর সাথে যদি হাইড্রোজেন যুক্ত করা হয়, এটা কেমিস্ট্রির কথা, Biology র কথা না, যে কোনো কিছুর সাথে যদি হাইড্রোজেন অ্যাড করা হয়, হাইড্রোজেন শব্দটা বড় না অক্সিজেন শব্দটা বড় বলো দেখি? হাইড্রোজেন শব্দটা বড়। তো জারণ শব্দটা বড় না বিজারণ শব্দটা বড়? বিজারণ শব্দটা বড়। এটা যেন জীবনেও ভুল না হয়, একদম অ্যাডমিশন টেস্ট পর্যন্ত লাগবে, পাঁচ বছর ধরে এটা, তারপরেও লাগবে। যে কোনো কিছুর সাথে যখন আমরা হাইড্রোজেন যুক্ত করব, হাইড্রোজেন শব্দটা বড়, তখন এটাকে বলা হয় বিজারণ। যখন যে কোনো কিছুর সাথে আমরা অক্সিজেন যুক্ত করব, অক্সিজেন শব্দটা ছোট, এটাকে বলা হয় জারণ, জারণ শব্দটা ছোট। তাহলে এবার বড় দেখি, কার্বন ডাই অক্সাইডের সাথে কি হাইড্রোজেন যুক্ত হয় না অক্সিজেন যুক্ত হয়? তাহলে এইটা কি কার্বন ডাই অক্সাইডের বিজারণ না জারণ? বিজারণ। এই জন্য সংজ্ঞার মধ্যে বলা হয় কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়ে শর্করা, মানে হাইড্রোজেন যুক্ত হয়ে শর্করা। বুঝতে পারছি? এখন তোমরা একটা প্রশ্নের উত্তর দিয়ে ছুটি নাও আজকে। যে কোনো জীবের ক্ষেত্রেই, ধরো মানুষের ক্ষেত্রেই এনার্জি কার বেশি? ছোট বাচ্চার অনেক বেশি নাকি অনেক বড় মানুষের বেশি, নাকি এই যে তোমাদের যুবকদের বেশি? মিডিয়াম, তাই না? এদের জীবনী শক্তি অনেক বেশি, এই জন্যই তো তোমাদের টিকিরও সন্ধান পাওয়া যায় না, তোমরা বাড়ির কাজই করার টাইম পাও না, তাই না? সারাদিন কত কাজে বিজি থাকো, ডিউটির পেছনে ডিউটি করতে টাইম চলে যায়, আর বাড়ির কাজ কখন করবে, তাই না?
এটা একটা পাতা, পাতার মধ্যে এই পাতাটা যদি একদম ছোট বয়সের পাতা হয়, কচি পাতা, তাহলে সেটাই ক্লোরোপ্লাস্ট বেশি থাকবে নাকি বৃদ্ধ পাতায় বেশি থাকবে নাকি মাঝ বয়সী পাতায় বেশি থাকবে? মাঝ বয়সী পাতায় অনেক বেশি ক্লোরোপ্লাস্ট থাকবে, অনেক বেশি ক্লোরোফিল থাকবে। আর ক্লোরোফিল যদি অনেক বেশি থাকে তাহলে সেই ক্লোরোফিল গুলো বেশি বেশি সালোক সংশ্লেষণ করবে, তাই না? তাহলে মাঝ বয়সী পাতায় সালোক সংশ্লেষণ বেশি হবে। তাহলে সালোক সংশ্লেষণ পাতার বয়সের উপরেও নির্ভর করে। বইয়ে দেখবা সুন্দর করে প্রভাবক দেওয়া আছে, কিছু বাহ্যিক প্রভাবক আর কিছু অভ্যন্তরীণ প্রভাবক। আলো, তারপরে কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, এগুলো কি পাতার বাইরে আছে না ভিতরে আছে? বাইরে। এগুলোকে বলা হয় বাহ্যিক প্রভাবক। আর ক্লোরোফিলের পরিমাণ, তারপর পাতার বয়স, পাতার সংখ্যা, এইগুলো কি পাতা রিলেটেড না বাইরের জিনিস? পাতা রিলেটেড, উদ্ভিদেরই জিনিস, তাহলে এগুলো অভ্যন্তরীণ প্রভাবক। ওকে, আজকে প্রভাবকগুলো পড়ে আসবা, পরের দিন আমরা শোষণ পড়াবো।